ভাতিজা খাইবা তুমি জাম?
অবশ্যই খাবো কাকা, একশো বার।
আচ্ছা খাও দেখি, মিষ্টি কেমন জানাইবা।
কাটা মিটা না কি দিছো তুমি আমার? হ্যাঁ?
খাও তুমি একটা খাও।
আপনারা জাম খাইতে চাইলে অবশ্যই গ্রামে যাইবেন, কারণ এই সব ফল গ্রাম ছাড়া শহরে ভালো কোয়ালিটিতে পাইবেন না।
প্রিয়ান কোন আছে?
গ্রামে গ্রামে বেস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আল্লাহ তাআলা আমাদের জন্য এত এত নিয়ামত দিয়েছে যে আমরা খেয়ে শেষ করতে পারবো না। এবং কি আমার হাতে জাম অসাধারণ খেতে, এবং কি আমি এখন খেয়ে দেখাবো এই জাম খুবই সুস্বাদু। এই যে প্রাকৃতিকে ভরপুর, এই যে দেখতে পাচ্ছেন একদম পিওর জিনিস। এইমাত্র পারা হলো যে গাছ থেকে, যদি দেখাই আপনাদের।
হ্যালো গাইস,
সৌন্দর্যে ভরপুর। যদি দেখাই যে ঝুপলাটা কিন্তু আরো অনেক ছিল, আমরা খেয়েছি, পাকা পাকা যেগুলো ছিল সবগুলো আমরা খেয়েছি। এই যে দর্শক এখন আমরা জাম খাবো, ওই যে জাম পাড়ার জন্য গাছে উঠছে, ওই যে দেখতে পাচ্ছেন। উপরে ওটা জাগি দে, একটা জাগি দে,
ওইটা গাছ উঠলে যদি আবার ভেঙে পড়ি।
না পড়বি না,
হ্যাঁ, আমারে কইছে
বাড়ি দিস না, বাড়ি দিস না, হাত দিয়ে কাছে আনে খা, লাঠি দিয়ে। একেবারে তরতাজা সিয়াম। মাশাল্লাহ, এই তো হয়ে গেছে মাশাল্লাহ, একদম অক্ষত অবস্থায় সবগুলো। আচ্ছা আমি খাবো না, তুই নামেক নামেক নামেক, আমার হাতে দে। Sir sir sir. ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক এই যে একদম টাটকা, এইমাত্র পারা হলো।
সেই টেস্টি ভাই।
কিন্তু নামবি না তুই, লাভ দে লাভ দে।
হুম হুম
দর্শক জামগুলো কিন্তু একদম তরতাজা টসটসা, এই যে এইমাত্র পারা হলো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। এখন খেয়ে দেখবো যে খেতে কিরকম। ভাতিজা খাইবা তুমি জাম?
অবশ্যই খাবো কাকা, একশো বার।
আচ্ছা খাও দেখি, মিষ্টি কেমন জানাইবা।
কাটা মিটা না কি দিছো তুমি আমার? হ্যাঁ? সুক্কা মুক্কার অভাব নাই।
কাকা ঈদের ছুটিতে কবে আসছো?
এই যে মাত্র ল্যান্ড করলাম।
এই মাত্র।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে জাম খাচ্ছে। খাও তুমি একটা খাও।
আপনারা জাম খাইতে চাইলে অবশ্যই গ্রামে যাইবেন, কারণ এই সব ফল গ্রাম ছাড়া শহরে ভালো কোয়ালিটিতে পাইবেন না।
প্রিয়ান কোন আছে?
গ্রামে গ্রামে বেস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আরেকটি গাছে বর্তমানে উঠে দিয়েছি, দেখতে পাচ্ছেন ওই যে। ওই শ্যাম পাওয়া গেছে, বড় একটা দাও, বড় একটা দাও, বড় একটা দাও আমারে। মাশাল্লাহ, ক্যাচ দাও, ধরা পারুম না। ইয়া ইয়ে রে, সবগুলো পড়ে গেছে। মাশাল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। খেতে কিরকম বলো,
মজা,
কিরকম মজা?
আলহামদুলিল্লাহ।
যাক, তো আমি এই জামটা খেয়ে দেখবো কিরকম খেতে। এই জামটা কিন্তু একেবারে পেকে গেছে, যে দেখতে পাচ্ছেন ফেটে গিয়েছে। তো এটা এখন খাবো, কিরকম মিষ্টি,
মাঝে মাঝে আঞ্চলিক বানাইলে ভালো হয়।
ভালোই খেতে। বিশেষ করে এই জামগুলো কাঁচামরিচ দিয়ে এবং কি সাথে লবণ দিয়ে মাখিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে, খুবই টেস্ট লাগে।